আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু কথা বলবো ফেসবুক নিয়ে। ফেসবুকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা মনিটেশন পাইছেন, যারা মনিটেশন পান নাই, তাদেরকে নিয়ে কিছু কথা বলবো। আপনারা ধৈর্য সহকারে 3টা মিনিট সময় দিয়ে এখান থেকে ভিডিওটা দেখে যান, তাহলে আপনার উপকার আসবে। আমি বলতে চাচ্ছি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর মনিটেশনের জন্য অপেক্ষা করতেছেন, যারা পান নাই এখনও, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনাদের কিছু ভুলের কারণে এই 31শে আগস্টের ভিতরে আপনারা সেটা পাইলেন না। কেন পাইলেন না? আপনাদের নিজেদের দোষে। তো আপনারা কি দোষ করছেন সেটা হচ্ছে, আপনারা যদি ফেসবুকে নিয়মিত কাজ করে থাকেন, আপনি এই কাজটা করেন নাই, প্রতিদিন টাইম টু টাইম পিক ছাড়েন নাই, টাইম টু টাইম ভিডিও ছাড়েন নাই, টাইম টু টাইম হিস্টোরিতে ভিডিও ছাড়েন নাই। এখন কথা হলো, এগুলা কেন টাইম টু টাইম ছাড়া লাগবো? সকালে একটা ছাড়বেন, 10টার দিক দিয়ে একটা ছাড়বেন, তারপর দুপুরের দিক দিয়ে একটা ছাড়বেন, বিকেলে ছাড়বেন, রাত্রে ছাড়বেন, ঠিক টাইমে। আপনি যখন সকাল 8টা বাজে যদি ছাড়েন, পরের দিনও 8টা বাজে ছাড়বেন। যদি দুপুর 12টা বাজে ছাড়েন, ঠিক 12টা বাজে ছাড়বেন। ওই আপনি ছাড়বেন একটা 10টা বাজে, আর একটা ছাড়বেন 3টা বাজে, আরেক দিন ছাড়লেন আপনি 3টারটা 10টা বাজে, 10টারটা 12টা বাজে ছাড়লেন, ওটাই কিন্তু সমস্যা। তো আপনারা সবসময় অ্যাক্টিভ থাকতে হইব, সবসময় টাইম টু টাইম ছাড়তে হইব। আর একটা বিষয় হলো, শুধু ছাড়লেই হবে না। কেন পাইছেন না মনিটেশন? এজন্যই পাইছেন না যে আপনি নিজের ভিডিও না দিয়ে অন্যজনের ভিডিও ডাউনলোড করে দিছেন এবং রাস্তাঘাটে যেটা পাইছেন ওই ভিডিওটা কইরা আপনি ছাইড়ে দিছেন। ভাই, আপনি তো ফেসবুকের মালিক, আপনি মনিটেশন পাবেন কেমনে? আপনার চেহারা যদি না দেখা যায়, তাহলে আপনি মনিটেশন কই থেকে দিব? আপনি মনিটেশন তখনই পাইবেন যখন সবসময় আপনার চেহারাটা সামনের দিকে বসাইবেন, ক্যামেরার সামনে থাকবো। তো আপনি লাইভ করছেন কয়টা জানি না, লাইভ যদি করে থাকেন ঘন ঘন লাইভ করতে হইব। আর একটা কথা হলো, যার যার ভিডিও দেওয়া যাবে না। আপনি মনিটেশনের মালিক হতে চান, আপনার ভিডিও দিতে হবে। মানুষের ভিডিও রাস্তাঘাট দিয়ে অমুক যাইতাছে অমুক যাইতাছে, ওর ভিডিও করে নিয়ে ছেড়ে দিতেছেন, কিন্তু আপনার ফেস নাই। তাহলে ফেসবুক কোম্পানিটা কীভাবে বুঝবো যে এটা আপনার প্রোফাইল বা পেজ? তো এটাই বোঝাতে চাইলাম আপনাদের। এটা হচ্ছে আপনাদের নিজের ভুলের জন্য আপনারা 31শে আগস্টের ভিতরে মনিটেশন পাইলেন না। 31শে আগস্টের ভিতরে ভালো একটা অফার দিছিল, এজন্য আপনি মনিটেশনটা পাইলেন না। এই সুযোগটা আপনি হাতছাড়া করে দিলেন, এই সুযোগটা আপনি একদম হাতছাড়া করে দিলেন নিজে থেকে। আর একটা কথা হলো, যারা মনিটেশন পাইছেন তারা সুন্দর করে এটা ধরে রাখার চেষ্টা করবেন, সুন্দর করে ভিডিও ছাড়েন টাইম টু টাইম, মানুষকে সাপোর্ট করেন, মানুষকে ভালোবাসা দিন, লাইক কমেন্ট করুন। আর লাইক কমেন্ট করলে ফুল ভিডিও দেখে করবেন, তাহলে আপনার আইডি এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার আইডি ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।